এই যে মল্লিকপুর ঘাট, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আমরা এখান থেকে যাচ্ছি ওপারে, ওই ওপারে হলো নাচল। নাচল যে এখানে মল্লিকপুর ঘাট, এটা এটা কি নদী? এটা মহানন্দা, মহানন্দা, মহানন্দা। আচ্ছা, এটা একটি মহানন্দা। এটা পরবর্তী পর্যায়ে পদ্মাতে মিশে গেছে। আজকে বিকেল, এই পরন্ত বিকেলবেলা আমি এখানে হালকি বৃষ্টি পড়ছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এটা হলো ওই মহানন্দা নদী। এটা নাচলে যেতে পারে, এরপরে হলো শিবগঞ্জ, ওপরে হলো আপনার নাচল। ইলামিত্রের জায়গা যেখানে, এই যে এখানে এই নৌকা দিয়ে এই আপনার যেখানে বাইক আছে, এই যে বাইকে।